الرحمن الرحيم. إن الله يحب الذين يقاتلون في سبيله صفا كأنهم بنيان مرصوص. صدق الله العلي العظيم. বাংলাদেশ জামাত ইসলামীর আমির ডক্টর শফিকুর রহমানের শফিকুর রহমানের এই পদযাত্রায় উপস্থিত আছেন বাংলাদেশ ইসলামী বাংলাদেশ জামাত ইসলামীর সম্মানিত উপজেলা আমির হাফেজ নুর ভাই এবং উপস্থিত আছেন আমার সামনে জনশক্তি ভাইরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকের এই জনস্রোত প্রমাণ করে পূর্বে আমাদেরকে আমাদের বাক স্বাধীনতাকে তারা এই ফ্যাসিস্ট খুনি হাসিনা হরণ করেছে, ঠিক না? এই খুনি হাসিনা আমাদেরকে যত যত রকমের জুলুম নির্যাতন করেছে, ইসলামী ছাত্র শিবিরকে দমিয়ে রাখতে পারছে? ইসলামী ছাত্র শিবিরকে কখনো দমিয়ে রাখা যায় না, যার প্রমাণ দিয়েছে শহীদ আনোয়ার ভাই, ঠিক না? দুই হাজার তেরো সালে আটই ডিসেম্বর বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের শহীদ শহীদ আনোয়ার ভাই এই নাথেরপেটুয়ার মাটিতে জীবন দিয়ে শহীদ হয়ে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের নাথেরপেটুয়ার জমিনকে উর্বর করে দিয়ে গেছে। আজকে সেটার প্রমাণ, ঠিক না? আমরা কি আমাদেরকে কি পূর্বে দমিয়ে রাখা যেতে পারছে? আমাদেরকে পূর্বে যেভাবে পরাজিত করতে চেয়েছিল, আগামী দিনে আমাদেরকে পরাজিত করতে পারে, সেদিকে আমরা অবশ্যই খেয়াল রাখবো। বিগত দিনে আমাদেরকে যে ফ্যাসিস্ট খুনি হাসিনা যেভাবে যত রকম জুলুম নির্যাতন করে আমাদেরকে দমিয়ে রাখতে পারে নাই, আগামী দিনে যদি কেউ কেউ যদি এরকম ফ্যাসিস্টের রূপ নিয়ে যদি আমাদের সামনে আসে, ইনশাআল্লাহ আমরা তাকে রুখে দিব। আমরা সবকিছু রুখে দেওয়ার জন্য প্রস্তুত আছে কিনা? জি প্রিয় ভাইরা, আমরা যে নাথেরপেটুয়া নাথেরপেটুয়া ইউনিয়ন ইসলামী ছাত্র শিবিরের যে শহীদ আনোয়ার ভাই আমাদের যে জমিনকে জমিনকে ইসলামী আন্দোলনের উর্বর ঘাঁটি হিসেবে গড়ে তোলার জন্য যেভাবে জীবন দিয়ে গেছেন, আমাদের এখানে যারা আছে, আমি ভূমিকা একটা আয়াত বলছি, ইন্নাল্লাহ ইউহিব্বুল্লাযিনা ইউকাতিলুনা ফি সাবিলিহি সাফান কান্নাহুম বুনিয়ানুম মারসুস। মানুষদের মধ্যে এমন কিছু লোক অবশ্যই আছে যারা আল্লাহ আল্লাহর পথে এমন ভাবে কাতার বন্দী লড়াই করে যেন তারা সীসা গলানো মজবুত দেওয়াল। আমরা কি সে দেওয়াল হতে প্রস্তুত আছি কিনা? ইসলামী ছাত্র শিবির বাংলাদেশে বাংলাদেশ জামায়াতে ইসলামী ও ইসলামী ছাত্র শিবির এই দেশকে ইসলামী রাষ্ট্র কায়েম করার মাধ্যমে যে মজবুত দেওয়াল গড়ে তুলতে চায়, সেই মজবুত দেওয়ালে আপনারা কি অংশ নিতে প্রস্তুত? জি, আমরা এই নাথেরপেটুয়া ইউনিয়ন পক্ষ থেকে আমরা ঘোষণা দিতে চাই যে নাথেরপেটুয়া ইউনিয়নে বাংলাদেশ জামায়াতে ইসলামী এবং ইসলামী ছাত্র শিবির যাদেরকে ইসলামী রাষ্ট্র কায়েম করার জন্য, সমাজ সেবা করার জন্য যাদেরকে নির্বাচনে দাঁড় করানো হবে, তাদেরকে আমরা ইসলামী রাষ্ট্র কায়েমের জন্য ভোট দিয়ে তাদেরকে আমরা জয়যুক্ত করে এই নাথেরপেটুয়া ইউনিয়নকে বিভিন্ন এলাকা থেকে আমরা উর্বর জমি হিসেবে সক্রিয় করতে চাই। আপনাকে সবাই প্রস্তুত? একটা স্লোগানের মাধ্যমে শেষ হবে। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, ইসলামী ছাত্র শিবির জিন্দাবাদ, জিন্দাবাদ, নারায়ে তাকবীর। আসসালামু আলাইকুম।